হাসিনা পরবর্তী সময় ভারতের দুই শত্রু দেশ হিসেবে পরিচিত পাকিস্তান এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে বাংলাদেশের। সম্প্রতি চীন সফরে গিয়েছেন বাংলাদেশের বিমান বাহিনীর air chief marshal Hasan Mahmud Khan.
Bangladesh India के खिलाफ साजिश कर रहा है। यहाँ पे जी बांग्लादेश के जो एयर मार्शल है हसन महमूद, उन्होंने चाइना का विजिट किया है, चाइना के विजिट पे हैं और यहाँ पे इंडिया में दिल्ली में बहुत बड़ा एक झटका जो है लगा है और इंडिया को बहुत ज़्यादा उनकी जो इनसिक्योरिटीज़ हैं और बढ़ के सामने आ रही हैं। इंडियन मीडिया ये क्लेम कर रहा है कि बांग्लादेश इंडिया के ख़िलाफ़ साजिश कर रहा है। अब बांग्लादेश के ख़िलाफ़ हमेशा इंडिया ने साजिश की है, लेकिन अब जब बांग्लादेश इंडिपेंडेंट हो चुका है तो अब इंडिया को ये लग रहा है कि बांग्लादेश इंडिया के ख़िलाफ़ साजिशें कर रहा है। पहले आप लोग साथ रिपोर्ट शेयर करते हैं, बहुत इंटरेस्टिंग रिपोर्ट है। वीडियो को आखिर तक देखिए। वीडियो देखने से पहले चैनल पर न्यू है तो चैनल को सब्सक्राइब और बेल आइकन को लाजमी क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
Hasina পরবর্তী সময় ভারতের দুই শত্রু দেশ হিসেবে পরিচিত পাকিস্তান এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে বাংলাদেশের। সম্প্রতি চীন সফরে গিয়েছেন বাংলাদেশের বিমান বাহিনীর air chief marshal Hasan Mahmud Khan. জানা গিয়েছে, শনিবার আঠারোই অক্টোবর বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan চীন সফরে যান। সূত্রের খবর, এই সফরের উদ্দেশ্য দ্বিপাক্ষিক আলোচনা, বিশেষ করে চীনা বিমান বাহিনীর প্রধান এবং China National Technical Import and Export Corporation তার চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ সাক্ষাৎ করা। যে বিষয়টা জানা যাচ্ছে যে চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন তার জে ওয়ান জিরো সি যুদ্ধ বিমানের প্রতিনিধিত্ব করে এবং চীনা বিমান পণ্যের বিশ্বব্যাপী প্রচার ও ব্যবসা পরিচালনা করে। এই সফরটি বাংলাদেশের বিমান বাহিনীর আধুনিকীকরণ প্রক্রিয়ার অংশ, যা সাম্প্রতিককালে চীনের সঙ্গে সামরিক সহযোগিতা বৃদ্ধির আলোচনা করবেন। সূত্রের খবর, সামরিক সহযোগিতা, প্রশিক্ষণ, যৌথ মহড়া এবং অস্ত্র সংগ্রহের উপরে ফোকাস রাখবেন তিনি। বিশেষ করে J one zero C multirole fighter jet কেনা নিয়ে আলোচনা করা হবে। বাংলাদেশ সরকার কুড়িটি জে ওয়ান জিরো সি রপ্তানির সংস্করণ মাল্টিরোল ফাইটার জেট কেনার চূড়ান্ত পর্যায়ে রয়েছে। চুক্তির মূল্য প্রায় আড়াই বিলিয়ন ডলার, যার মধ্যে প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং যন্ত্রাংশ অন্তর্ভুক্ত।
এই J one zero C multirole fighter jet delivery দু হাজার সাতাশ সাল থেকে শুরু হবে বলে মনে করা হচ্ছে, যা বাংলাদেশ বিমান বাহিনীর যে ক্ষমতা সেটাকে বাড়াবে। এই জেটগুলোতে advance active electronical scanned array radar এবং P L fifteen beyond visual range air to air missile রয়েছে। অন্তর্বর্তী সরকার থেকে ইন প্রিন্সিপাল অনুমোদন পাওয়া গিয়েছে। সেদেশের এয়ার চিফ খানের নেতৃত্বাধীন একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি চীনের সঙ্গে এই নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। সূত্রের খবর, চীনের থেকে কুড়িটি ফাইটার জেট কিনছে বাংলাদেশ বিমান বাহিনী। এখন প্রশ্ন হলো, আর্থিক দিক থেকে ধুঁকতে থাকা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের হাতে এত টাকা আসলো কিভাবে? কারণ এই ফাইটার জেটগুলো কিনবো বলেই তো আর কেনা যায় না। এক একটি ফাইটার জেটের দাম প্রচুর, তাই ঋণ ভারে জর্জরিত বাংলাদেশের সঙ্গে এতগুলো একসঙ্গে আধুনিক ফাইটার জেট কেনার পরিকল্পনায় কার্যত চোখ কপালে উঠেছে বিশ্বের সামরিক বিশেষজ্ঞদের।
हम्म।
জানা গিয়েছে, চীন থেকে মোট দুশো কুড়ি কোটি আমেরিকান ডলারের বিনিময়ে এই নতুন J one zero C fighter জেটগুলো কিনতে চলেছে বাংলাদেশ। শোনা যাচ্ছে, চলতি দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষেই এই বিষয়ে চুক্তি সম্পন্ন হবে দুদেশের। আরও এক ধাপে আগামী দশ বছরের মধ্যে ফাইটার জেটগুলো সরবরাহ করবে চীন। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে এতগুলো ফাইটার জেট কেনায় কেন আগ্রহী হলো বাংলাদেশ? সামরিক বিশেষজ্ঞদের মতে, অপারেশন সিন্দুরে ভারতীয় সেনার শৌর্য ও বীরত্ব দেখে কার্যত প্রমাদ গুনছে ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ। আর তাই নিজের ঘর গোছাতে এবার বায়ুসেনাকে ঢেলে সাজানোর পরিকল্পনা করা হয়েছে। জানা গিয়েছে, এক একটি J one zero C fighter জেটের দাম পড়বে ছ কোটি ডলার। পাশাপাশি এর সঙ্গে যুক্ত হবে পরিবহন সহ একাধিক খরচ। যেটা জানা যাচ্ছে, দু হাজার পঁচিশের মার্চে যখন চীনে গিয়েছিলেন ইউনূস, তখনই এই ফাইটার জেট কেনার বিষয় নিয়ে আলোচনা হয় চীনের কর্তাদের সঙ্গে। এই নিয়ে একটি কমিটিও নাকি গঠন করেন তিনি। সূত্রের খবর, সম্ভবত অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকে এই ফাইটার জেট সরবরাহ করেছিল চীন, যদিও সেগুলো ভারতীয় সেনার সামনে কার্যত খড়কুটোর মতো উড়ে গিয়েছিল।
এবার এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের এই নতুন fighter jet J one zero C এবং ভারতের ফাইটার জেট রাফালের তুলনা। উভয়ই ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের যুদ্ধ বিমান, অর্থাৎ চতুর্থ প্রজন্ম এবং পঞ্চম প্রজন্মের মাঝামাঝি। তবে রাফাল সাধারণত চীনা জে ওয়ান জিরো সি চেয়ে অনেকটাই, রাফাল কিন্তু এর থেকে অনেকটাই উন্নত বলে বিবেচিত হয়েছে, কারণ রাফালে রয়েছে নতুন প্রযুক্তি, রাফালে রয়েছে প্রমাণিত যুদ্ধ রেকর্ড এবং উন্নত সেন্সর ফিউশন। অন্যদিকে জে ওয়ান জিরো সি এর রয়েছে উন্নত রাডার এবং বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল ক্ষমতার সঙ্গে এটি সাশ্রয়ী বিকল্প অফার করছে। জে ওয়ান জিরো সি এবং রাফালের মধ্যে সরাসরি তুলনা করা জটিল এবং মিশনের উপরে অনেকাংশে নির্ভর করে। যে কোনো যুদ্ধের ফলাফল বিমানের বাইরের বিষয়গুলো দ্বারা নির্ধারিত হয়, যেমন পাইলট প্রশিক্ষণ, কৌশল এবং সহায়ক বিমান প্রতিরক্ষা নেটওয়ার্কের গুণমান। রাফাল একটি বহুমুখী যুদ্ধ প্রমাণিত এবং প্রযুক্তিগতভাবে উন্নত প্ল্যাটফর্ম। এটিতে একটি উন্নত ইলেকট্রনিক যুদ্ধ স্যুট, আরও উন্নত সেন্সর ফিউশন এবং একটি দীর্ঘ যুদ্ধ পরিসর রয়েছে, যা আধুনিক উচ্চ তীব্রতার সংঘর্ষের মূল সুবিধা প্রদান করে।
हम्म
অন্যদিকে জে ওয়ান জিরো সি একটি অত্যন্ত সক্ষম ও সাশ্রয়ী মূল্যের ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের ফাইটার জেট। বিশেষ করে ভিজুয়াল রেঞ্জের যুদ্ধের জন্য এটি সক্ষম। এর কার্যকারিতা চীনের সমন্বিত বিমান যুদ্ধ ব্যবস্থার সঙ্গে এর সামঞ্জস্য দ্বারা শক্তিশালী, যা একটি শক্তিশালী সিস্টেম অফ সিস্টেম সুবিধা প্রদান করতে পারে। এছাড়াও রাফালে রয়েছে দুটো ইঞ্জিন, কিন্তু J one zero C fighter জেটে রয়েছে মাত্র একটি ইঞ্জিন, যেখানে রাফাল দুশো কিলোমিটার পর্যন্ত পাল্লার মেটিওর চালিত বিভিআর মিসাইল এবং স্বল্প পাল্লার জন্য এমআইসিএ আইআর স্ল্যাশ ইএম এর মতো উন্নত মিসাইল বহন করতে পারে। অন্যদিকে জে ওয়ান জিরো সি দেশীয় পিএল ফিফটিন বিভিআর মিসাইল সজ্জিত, যার রেঞ্জ একশো পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে দুশো পঞ্চাশ কিলোমিটারের বেশি। এছাড়াও ঘনিষ্ঠ যুদ্ধের জন্য P L ten high of robotsides missile ব্যবহার করে। রাফালে বহিরাগত জ্বালানি ট্যাঙ্ক সহ কমব্যাট রেঞ্জ এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। অন্যদিকে J one zero C fighter জেটে বহিরাগত ট্যাঙ্কের সাহায্যে এর যুদ্ধের পরিসীমা এক হাজার দুশো চল্লিশ কিলোমিটার।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
ओके जी, ये रिपोर्ट आप लोगों ने देखी है। बांग्लादेश के एयर चीफ मार्शल चाइना के विजिट पे हैं और यहाँ पे इंडिया को ये खौफ लाहक हुआ हुआ है कि बांग्लादेश जो चाइनीज़ टेक्नोलॉजी हासिल करने जा रहा है वो तो इंडिया को ऐसी थप्पड़ कर देगी, क्योंकि यहाँ पे ऑलरेडी इंडिया ने अपने राफेल का प्रैक्टिकल वे में इस्तेमाल करके देखा है और जिसको ऑपरेशन सिंदूर कहा जाता है उसमें पूरी तरह इंडिया को शिकस्त उठानी पड़ी है। पाकिस्तान ने इंडिया के सारे के सारे राफेल जो हैं उनको मार गिराया और पूरी दुनिया ने ये चीज़ देखी है कि पाकिस्तान ने किस तरह इंडिया के राफेल जैसे तैयारे, जिसमें इंडिया को बहुत नाज था, उसको शिकस्त दी। यही वजह है कि अब बांग्लादेश जो टेक्नोलॉजी हासिल करने जा रहा है उसकी वजह से इंडिया में बहुत ज़्यादा खौफ जो है वो पैदा हो गया है। इंडिया ने अपनी इनसिक्योरिटी बाकायदा शो करना शुरू करवा दी है कि उनको इस चीज़ से बहुत ज़्यादा इनसिक्योरिटी है कि बांग्लादेश ये टेक्नोलॉजी बाय कर रहा है और इंडिया को इससे बहुत बहुत ज़्यादा ख़तरा है। ठीक है, जे टेन सी तैयारे, ट्वेंटी जे टेन सी तैयारे और sixteen J F seventeen thunder तैयारे बांग्लादेश हासिल करने जा रहा है और ये कुछ ही महीनों के अंदर अंदर बांग्लादेश को रिसीव हो जाएंगे। आ, बहुत बड़ी प्रोग्रेस और इंडिया एवरीडे इसको लेके बात कर रहा है, स्पेशली अभी जब बांग्लादेश के एयर चीफ हसन महमूद चाइना के अंदर मौजूद है। आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है? जो भी कहना चाहते हैं लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक और शेयर लाजमी करें। अपना ख्याल रखें और मेरे चैनल का भी। I will see you till then, take care, हाफिज़, बाय बाय।